বাপ্পিকে আমি বাই বলার জন্য ওয়েট করতেছিলাম, হাত ধোয়ার জন্য।
পুরো ইয়ে ই কই পুরা বাসাটা গুছাইছিলাম।
হ্যাঁ, আহারে, লাউ কদু আবার সেদ্ধ করে সব এক করে ফেলেছি না, লাগে নাই। সো I guess আপনারা মোটামুটি বুঝতে পারতেছেন আমরা আজকে কি খাইতে যাইতেছি। দেখা যাচ্ছে আমাদের প্লেট পুরো সাজানো, কি সুন্দর সবুজ সবুজ সবজি। এগুলো সব কিন্তু অলমোস্ট কাঁচা, জাস্ট সামান্য একটু লবণ পানিতে এক মিনিটের মতো সেদ্ধ করে নেয়া। এখানে দেখতে পারতেছেন হচ্ছে এটাকে উইং বিন বলে, বাংলাদেশে মনে হয় কামরাঙ্গা সিম বলে ওর সামথিং। এটাকে এইখানে চাইনিজ দোকানে পাওয়া যায়, এটাকে উইং বিন বলে। এগুলো হচ্ছে একদম সবুজ কাঁচা ছোলা, যেটা একদম বিনের ভেতর থেকে বের করা। এটা হচ্ছে স্কোয়াশ, বেগুন, এটা হচ্ছে কাঁচা মরিচ, এটা কিন্তু সেদ্ধ করা না। এ হচ্ছে মিষ্টি কুমড়া, করলা, এটা হচ্ছে বিন, বরবটি যেটা আমাদের দেশীয়। এই হচ্ছে বকচয়, আর এই হচ্ছে আমাদের ফুলকপি, আর এই হচ্ছে কাঁচামরিচের ভর্তা, ঝাল ঝাল কাঁচামরিচের ভর্তা, যেটা টেলে নিয়ে রসুন দিয়ে আমি করেছি। ওকে বাপ্পি, তুমি এক্সাইটেড?
হুম।
মোটেও এক্সাইটেড না, জোর করে বসাইছি। বাট আমার কাছে মনে হচ্ছে ও খাইতে পারবে, because আমার শ্বশুর বাড়িতে না এমনিতেই আধা কাঁচা কাঁচা সবজি। এই যে মরিচ ভর্তা দিব তোমারে একটুখানি, হ্যাঁ এই জায়গা থেকে যা যেভাবে যেভাবে খুশি তুমি নিতে পারো, তোমার যেমনি খুশি।
এই জায়গা থেকে, হ্যাঁ, এই জায়গা
সো I <laughs> ফুলকপি দিয়ে একটা মরিচ ভর্তা খায়, এটা সসের মতো খাইতেছে। করলা চাও বাপ্পি?
সব কাম।
সব খাবে বাপ্পি।
নো ভাত।
নো ভাত? ও মা তো সালাদের মতো খাইতেছে, ও মা তো মরিচ ভর্তা দিয়ে এমনি খাইতেছে। এখানে মোটামুটি আপনারা দেখতে পারতেছেন আমরা কি কি খাইতেছি। সো আমার প্রথম যেটা হবে সেটা হচ্ছে আমার মরিচ ভর্তা লাগবে। মরিচ ভর্তা, ভাত, মরিচ ভর্তা,
নো ভাত।
নো ভাত, এটা তো ভাত। হুম, এই জিনিসটা আমি জীবনের প্রথম খাচ্ছি, ভালো খারাপ না, এন্ড I am sure যেটা রান্না করে খাইতেও খুব মজা লাগবে। আওয়াজটা যে যে মানে অস্বাভাবিক আওয়াজ হইতেছে, খপ চপ খপ চপ চপ খপ চপ চপ, করলাগুলো সব কাঁচা।
করলা খাই।
আমাদের কাছে বেশি খুব একটা খারাপ লাগতেছে না, because আমার শ্বশুর বাড়িতে ভাজি টাজি অতিরিক্ত ভাজাভাজি করে না। এই যেমন করলা, তারপর অন্যান্য যে ভাজি আছে বাস দুইটা তিনটা নাড়া দিয়ে নামায় ফেলে। সো অদ্ভুত লাগতেছে না খাইতে। মরিচ ভর্তা দিয়ে আসলেই অনেক মজা। হুম, এটা মজা, সফট, সিরিয়াসলি মজা।
সবচেয়ে বিস্বাদ হলো করলা।
সবচেয়ে খাইতেছো তো পুরোটাই খাইতেছে।
হুম।
হুম, তুমি তো খাইতেছো, তোমার প্লেট দেখা যায় না, মানুষ মনে করে তুমি খাও না। Let me try the করলা।
ওই যে করলা।
This is not my league. করলা আমার ঈদে চলবে না, করলা ছাড়া বাকি সব চলবে। I can do ফুলকপি।
হুম।
তোমাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে। আমার জামাই কাঁচা করলা খাই ফেলাইছে, বাকি সব মজা, খালি করলা খাওয়া যাবে না।
বেগুন।
ট্রাই করো বেগুন। I am not trying. করলা খাই ভয় পাইছি। যারাই খান দাঁতের এক্সারসাইজ করেন, চিবায় খায়েন। যাদের গিলে খাবার অভ্যাস এগুলো গিলে খায়েন না, because এটা কমপ্লিটলি সেদ্ধ না তো। আমি মোটামুটি সব খাইছি, একটা বিন রয়ে গেছে, করলা খাবো না। তোমার রিভিউ কি বাপ্পি?
হুম,
রিভিউ?
রিভিউ তো অনেক ভালো, খালি সিদ্ধ সবজি মজা।
বাপ্পির রেকমেন্ডেশন, ভাত ছাড়া যদি খাইতে পারেন তাহলে ভালো, বাট আমি ভাত দিয়ে খাইছি। কাঁচা সবজি খাওয়ার রিভিউ দেখে যদি আপনারা মজা পান তাহলে জানায়েন আপনাদের কোন পার্টটা ভালো লাগছে। আর যদি আপনারা অলরেডি ট্রাই করে থাকেন, সবাই তো আর ভিডিও দেয় না, কমেন্টে জানাবেন। হুম, ভালো থাকবেন সবাই। Thank you for watching, that's all, bye. It's okay, but everyday খাওয়ার জিনিস না।